আসসালামু আলাইকুম। এটা হচ্ছে RK COMPUTER, সুনামধন্য কম্পিউটার সার্ভিসিংয়ের দোকান, narayanganj সমবায় মার্কেট শুরু লগ্ন হতে যাকে কিনা সবাই চিনে এবং নারায়ণগঞ্জবাসীর সেবা দিয়ে সে মোটামুটি বয়সের শেষ প্রান্তে, কিন্তু দেখেন বাজার এতটাই খারাপ, তার এখন ব্যাট মেরামত করে সংসারের গানি টানা লাগতেছে।
এখানে সমবায় মার্কেট চতুর্থ ব্যাট সার্ভিস আছে,
আপনারা যাদের mobile laptop desktop নষ্ট, বিশেষ করে অন্য কোনো দোকানে না গিয়ে এই RK COMPUTER সমা মার্কেটের চারতলায়, দোকান নাম্বার 182-83, ওনার নেম মোহাম্মদ কালিম হোসেন কালিম।
bat, mobile, bat, cricket bat, ইস বয়ান হইতো।
তো ঠিক আছে, কি অবস্থাতে আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা বাস্তব চিত্র তুলে ধরলাম।
আরেকটা নাম আছে, নামটা পরে তরুণ যাবে না, এদিকে আড়া মেরে দিতেছে না,
কালিম ভাই, আপনি কেমন আছেন?
আড়া দিলে
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো আপনার ব্যাট মেরামত কেমন চলছে?
আশা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি।
ব্যাট কার? অনপুর আবাসের ব্যাট।
ঠিক আছে, তাইলে রাখলাম, আল্লাহ হাফেজ।
আমি এক বাউ করবো এক।